পাকিস্তানের একটি রিয়ালিটি শোয়ের অডিশনের এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যা শুধু বিস্মিত নয়, রীতিমতো শিহরিত করেছে দর্শকদের। ভিডিওটি পাকিস্তানের reality show over the edge এর অডিশনের। এই অনুষ্ঠানকে ভারতীয় শো রোডিস এর পাকিস্তানি সংস্করণ বলে মনে করেন অনেকেই। সেই অনুষ্ঠানেই দু হাজার ষোলোর অডিশনে এসেছিলেন আয়েশা হোসেন নামের এক তরুণী। পেশায় তিনি একজন এমবিবিএস পাশ করা ডাক্তার। তিনি ওভার the age এর অডিশনে এসে এমন কাণ্ড ঘটিয়েছে যা দেখে হতবাক হয়ে গেছেন সকলে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে নিজের সহবাস এবং শারীরিক দক্ষতা প্রমাণ করতে সঙ্গে একটি সাপ নিয়ে এসেছিলেন আয়েশা। সেই প্রাণীটিকে নাকের ছিদ্র দিয়ে ঢুকিয়ে দিচ্ছেন আয়েশা। উত্তেজনায় এবং যন্ত্রণায় থরথর করে কাঁপতে শুরু করেছে আয়েশার শরীর, কিন্তু তাতে বিচলিত হওয়ার মেয়ে নন সে। সবাইকে বিস্মিত করে দিয়ে মাথার দিক থেকে সাপটিকে একটু একটু করে নাকের ভিতর দিয়ে প্রবিষ্ট করাচ্ছেন আয়েশা। তারপর হা করে মুখের ভিতর ঢুকিয়ে দিচ্ছেন দুটি আঙ্গুল। মুখের ভিতর থেকে গড়িয়ে পড়ছে নালা এবং রক্ত। তারপর আস্তে আস্তে সাপটির মাথাটি ধরে মুখের ভিতর থেকে একটু একটু করে বার করে আনছে পুরো সাপটিকেই। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।